আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের যেই ধরনের কিছু থ্রি পিস দেখাবো, অন্যতম কিছু আইটেম থাকবে আমাদের 280 টাকা দামের কিছু কালেকশন থাকবে। 280 টাকা সেরা সেরা প্রোডাক্ট পাবেন, তাই আজকের ভিডিও সম্পূর্ণ না দেখে মিস করবেন। দেখবেন এই হচ্ছে 500 টাকার মধ্যে কিছু থ্রি পিস থাকবে। দেখুন এই হচ্ছে 370 টাকার কিছু কালেকশন থাকবে, অনেক আইটেমের অনেক কোয়ালিটি থাকবে। এই যে জমজমের মধ্যে 800 টাকার অরিজিনাল জমজম থাকবে, 750 টাকার কপি জমজম থাকবে, রাঙ্গুলি থাকবে, বুটিক্স দেখুন, এই যে দেখেন আরং বুটিক্স থাকবে, আরং বুটিক্স এর মধ্যেও কিছু কালেকশন থাকবে। এই সব থ্রি পিস নিতে হলে আমাদের দোকানে চলে আসতে হবে। দেখুন মাত্র 500 টাকা আরং বুটিক্স, মম বাটিক পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। আরং বুটিক্সের গ্লাসের কাজ করা হবে 500 টাকায়। চলুন আজকে এই সব ভিডিও থেকে সবগুলি আমরা দেখব। তার আগে আমরা ভিডিও শুরুতেই দেখে নিব আমাদের 280 টাকা দামের যে লং থ্রি পিসটা সেটা একটু দেখে নিব। এটা দেখার পরে আমরা অন্যান্য ডিজাইনগুলো দেখব, ঠিক আছে? শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে আল্লাহর নামে। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, এটা হচ্ছে 2 গজ সামথিং হবে এই কামিজটির সালোয়ার। অনেকে বলবে কম দামি মাল কতটুকু কাপড় থাকবে, আরে ভাই দামও নিবেন কম, আবার প্রশ্ন বেশি থাকে, তাই সব প্রশ্ন জবাব আজকে ভিডিওতে দেবো। এটা 44 থেকে 45 ইঞ্চি কামিজটি লং হবে, যে কোনো মোটা মেয়েদের হবে না, একদম সিম্পল, যারা একটু হেলদি তাদেরই হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, তবে ভাইবেন না যে রঙে উঠে যাবে, রং গ্যারান্টি। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট আর হাতার কাপড়। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, অনেক সুন্দর, 280 টাকা মূল্যে পাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো এভরিওয়ান এই থ্রি পিস গুলোর দাম নিচ্ছি মাত্র 280 টাকা। এই থ্রি পিসটার কালার গুলো দেখুন, একটি কালার, দুইটি কালার, তিনটি কালার, তিনটা কালার। তো আমরা এখন আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটি একটু দেখি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এভরিওয়ান ভালো কোয়ালিটির মাল নিতে হলে আমাদের দোকানে আসতে হবে। আর আমাদের দোকান একেবারে সুন্দরভাবে গোছানো গাছানো ভাবে রয়েছে। যারা ব্যবসা করতে চান এক দোকানে আসতে সব পাবেন, কম দামি থেকে বেশি দামি সব ধরনের আইটেম পাবেন। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, 280 টাকা মূল্যের এই কামিজটি দেখুন। এই হচ্ছে কামিজটি স্যালোরের কাপড়। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। এই যে দেখুন ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটি কালার, একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি তিনটি কালার। আমরা আরো একটি ডিজাইন দেখাবো। এই যে দেখুন 280 টাকার মাল, এটা সব সেট সেট নিতে হবে। 4 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। 4 পিস আপনি 4 পিস নিয়ে শুরু করতে পারবেন। এই দেখেন 1000-1200 টাকা দিয়েই কিন্তু আপনি পাইকারি ব্যবসা শুরু করতে পারবেন। এই যে ডিজাইনগুলো পাবেন, এই ডিজাইনগুলো সব 280 করে। দেখুন এই থ্রি পিস গুলো যদি নেন তাহলে আপনি খুব ভালো বেচতে পারবেন, এতটুকুই বলতে পারবো। বেচতে পারবেন না, এটা ফেরত দিয়ে আবার এটা নিয়ে যাবেন।
আবার এটা ফেরত দুইটা নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, মানে নো রিস্ক বিজনেস, ঠিক আছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন 280 টাকা দামে, 280 টাকা দামের আমার কাছে অনেক ডিজাইন রয়েছে। ভাই আরো কম দামে নেবেন? আছে ভাই, দেন 250 টাকা মাল দেন তো, দেখাই দিই বাইরে। এই যে দেন দেখেন 250 টাকা, দেখেন বিসকস মাল 250, 250, 1 2 3 4 5, পাঁচটা কালার হবে। একটা দেখেন তো ভাই, এগুলো সাইজটা দেখবেন, সাইজটা দেখলে অবাক হয়ে যাবেন। এইটা আমি আজকে মূলত দেখানোর উদ্দেশ্য আমার ছিল না, কারণ এটা আমি গতকালকে ভিডিও করেছি তো, এটা নতুন মাল আজকে আর আসে নাই। এই যে ওড়নাটা দেখেন কত বড় একটু ওড়না হবে, যেমন দৈর্ঘ্য তেমন তার প্রস্থ। দেখেন এই যে ভাবদি করে ধরে দেয়, এই যে দেখেন যে ওড়নাটা, হ্যাঁ কত সুন্দর। সালোয়ার পিন করা হবে, এই হচ্ছে সালোয়ার পিন, এই হচ্ছে কামিজ। প্রাইস 250, 250, 250। এই যে 250 টাকার মাল দেখছেন কত সুন্দর এভরিওয়ান। তো আমরা 280 অনেকগুলো দেখালাম, 250 টাকা রয়েছে, দুইটা পাশাপাশি দেখে নিবেন। এরপরে আমরা যেগুলো আপনাদের দেখাবো এই আইটেমগুলো না, এগুলো হচ্ছে আপনার কালামকারী আইটেম, 500 টাকা রেটে পেয়ে যাবেন। প্যাটেল জয়পুরি কালামকারী বলতে পারেন, এই আইটেমগুলো মাত্র 500 টাকা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, হেভি সুন্দর এবং খুবই আনকমন টাইপের থ্রি পিস। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখুন অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন খুবই আনকমন একটু ওড়না, 2.5 গজ করে হবে, প্রত্যেকটা মাপ 2.5 গজ করে হবে। প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, 500 টাকা। 500 টাকায় আপনারা এই ধরনের গর্জিয়াস প্রিন্টের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা চারটা কালার, এটা সহকারে ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। এটা সরাই ফেলান, আমরা পরবর্তী ডিজাইনটা দেখাই। আমরা কয়েকটা ডিজাইন দেখাবো আজকে, আপনারা দেখবেন আর নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়না, এই হচ্ছে কালার গুলো দেখবেন, একটি কালার কালো, আর এই হচ্ছে রানী, এই হচ্ছে পেস্ট, এই হচ্ছে অরেঞ্জ। এটা স্ক্রিনশট দেওয়ার সুযোগ দেন, স্ক্রিনশট দেওয়া হলে কাস্টমার সরাবে, এখন সরাই দেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। শুধু স্ক্রিনশটটা দিয়ে আপনারা শুধু অর্ডার করে দেবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইসটা সব এক দামে রাখতেছি, 500 টাকা মাত্র। সালোয়ার, এই যে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। কালার এক মানে সরি কালারটা আমি দেখানো হয় নাই। এই যে কালার গুলো, একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার, তিনটা কালার, 1 2 3 4টা, মোট চারটা কালার। ভালো লাগলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেওয়া হলে সরাই দিবেন, অসুবিধা নাই। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে। চাইলে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু থ্রি পিস গুলো দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার। ভাববেন যে ভাই তো একটা খালি ওড়না দেখালো, সব ওড়না মনে হয় ছোট, একটা বড় যেটা সেটা খুলে দেখা দিচ্ছে না, ওরকম কিছু না। আমাদের থেকে মাল নিয়ে যদি ব্যবসা করতে না পারেন ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। রং উঠলে বানানো জামা ফেরত দিয়ে নতুন জামা নিব, রং উঠলে বানানো জামা ফেরত নিয়ে নতুন জামা দিব, বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিবেন, কোনো অসুবিধা নাই। এই হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এই ডিজাইন না, এই হচ্ছে এই ডিজাইনের কালার, চারটা কালার, স্ক্রিনশট দিবেন। এটা বোতল গ্রিন, হলুদ, কফি এবং লাল, ঠিক আছে। আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা থাকবে হেভি কোয়ালিটি একটি সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই থ্রি পিস গুলো আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। দেখুন এই হচ্ছে কালার গুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর কালারের ভালো ভালো থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিতে মোটেই ভুল করবেন না। দেখুন আরো একটি ডিজাইন দেখাই, স্ক্রিনশট দেওয়া শেষ, আপনি নিয়ে যান। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, আমাদের থেকে মাল নিলে কখনো আপনি প্রতারিত হবেন না, ঠকবেন না। অনলাইনের মধ্যে সর্বোচ্চ ভালো quality Islampur Dhaka lion tower market থেকে আমরা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজটির ওড়না। এই হচ্ছে কালারগুলো একটু দেখি, এই কালারগুলো দেখলে আপনারা অবশ্যই স্ক্রিনশট দেবেন। Green colour, black colour, red colour, chocolate colour. Everyone আপনাদের 250, 280 এবং দেখালাম 500 টাকার। এই তিন আইটেম দেখানো শেষ। এখন দেখাবো 370 টাকার। দেখুন 370 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এই যে দেখুন 370, আপনারা দেখলে পাগল হয়ে যাবেন। একটু ভালোভাবে দেখুন যাতে আপনারা পাগল না হন, কারণ এত ভালো ডিজাইন এত সস্তার মধ্যে দেওয়াটা সো টাফ। একমাত্র আমরাই দিচ্ছি ইসলামপুর ফুরকান ফেব্রিক্স থেকে। আর এই হচ্ছে কালার গুলো দেখুন, কালার গুলো দেখে স্ক্রিনশট নেবেন। দেখেন 370 টাকা আপনারা নিয়ে 500 450 টাকা বিক্রি করতে পারবেন 370 টাকা নিয়ে। ভাই বলেন এত কম লাভ, আরে ভাই ওইগুলো সেল বেশি। আপনি যদি বেশি লাভ করতে চান তাহলে আপনি দামি মালগুলো নিতে হবে। এই যে ধরনের 700 800 এই ধরনের মালগুলো 400 500 লাভ করা যায়। তো যাই হোক, এই হচ্ছে কালারগুলো, কালারগুলো সেট অনুযায়ী স্ক্রিনশট দিয়ে ফেলবেন। স্ক্রিনশট দেবো, এটা সরান, স্ক্রিনশট দেওয়া হলে সরাই ফেলবেন। আমি দেখাই আর আপনি সরান, হ্যাঁ। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে আরেকটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার প্রাইস তো সেম 370 টাকা দাম নিচ্ছে, 370। এই হচ্ছে স্যালোয়ার, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে বডি। কালার হচ্ছে চারটা, চারটা কালারই সুন্দর কালার। এই হচ্ছে কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার আর একটা কালার, চারটা কালার। দেখেন আমি এই যে এই ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনি এই কালারগুলো দেখবেন, স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু দেখবেন। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না, আর এই হচ্ছে কালার গুলো দেখুন, কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার হবে। এই হচ্ছে কালার গুলো, হেভি জোস কালার, হেভি জোস কালার। 1 2 3, এই হচ্ছে একটি, চারটা কালার হবে, চারটা কালারই সুন্দর কালার হবে। এভরিওয়ান তোমরা আরো কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনগুলো চাইলেও কিন্তু 370 টাকা দামে এই থ্রি পিস গুলো নিতে পারবে। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো, এই হচ্ছে কালারগুলো, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার হবে। তো এই ধরনের আমার কাছে প্রচুর ডিজাইন রয়েছে, আপনারা যদি আসেন সেট সেট অনুযায়ী নিতে পারবেন। তো আশা করি আপনারা এই ভিডিও ভালো লেগেছে। ইনশাল্লাহ আগামীকালকে আমরা মিডিয়াম রেঞ্জে 600 থেকে 400-র মধ্যে কিছু আইটেম দেখাবো। মোমবাটিক থাকবে, আরং বাটিক থাকবে, বিসকস থাকবে, অর্গেন্ডি থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।